Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
শ্রী অগ্রসেন স্মৃতি ভবনের উদ্যোগে অগ্রসেন জয়ন্তী অনুষ্ঠিত হয়ে গেল এক বিশিষ্ট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। অনুষ্ঠানের উদ্বোধন করেন সর্বভারতীয় মাড়োয়ারি সম্মেলনের সভাপতি শ্রী শিবকুমার লোহিয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার্টার্ড অ্যাকাউন্টস অফ ইন্ডিয়ার সভাপতি শ্রী রঞ্জিত কুমার আগরওয়াল। ওই দিন সমাজসেবক শ্রী মহেশচন্দ্র শাহকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের মেধাবী আগরওয়াল ছাত্রছাত্রীদের সোনা এবং রূপোর মেডেল দিয়ে তাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানের শেষে অনুষ্ঠানের সভাপতি আমাদের জানালেন।
দেখুন, আমাদের আগরওয়াল সমাজ বহু বছর ধরে যারা সমাজের মেরিটোরিয়াস স্টুডেন্ট তাদেরকে প্রোৎসাহিত করবার জন্যে আমরা গোল্ড মেডেল, সিলভার মেডেল দেই, যেন সমাজে আরও যারা পড়ছে তারাও যেন জানতে পারে যে আমিও গোল্ড মেডেল পেতে পারি, আমিও সিলভার মেডেল পেতে, একটা প্রোৎসাহন এটা।
আজকের এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য।
তার মধ্যে সমাজে একটা মেসেজ যাবে যে ভালো করে রেজাল্ট করতে পারলে আমাদের আরও ভালো ভালো জিনিস হবে। এই মেইন পারপাস, এটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য।
এই।